আজ শুক্রবার, সপ্তাহের শেষ দিন, আবার সাপ্তাহিক ছুটির দিন। এরপরেও আরেকটা ব্যাপার হচ্ছে জুম্মার দিন। কেন যেন শুক্রবারের অপেক্ষা করি, আর ভালোও লাগে। আপনাদেরও কি এমন হয়, নাকি শুধু আমারই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সপ্তাহের ছয় দিন একটানা কর্মব্যস্ততার পর শুক্রবার একটু রিল্যাক্স হই। তবে বৃহস্পতিবার থেকেই, মানে বৃহস্পতিবার রাত থেকেই কিন্তু অনেকটাই আনন্দ ফিল করি। এদিকে কিন্তু আমাদের দুপুর রান্নার আয়োজন চলছে, বাবা বাসায় নেই, সো আমার আম্মা যেন অল্পতেই কিন্তু আমাদের দুই ভাইকে খুশি করার চেষ্টা করছেন, তাই শর্টকাট রান্না। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, এখান থেকে আবার একটু বাঁচিয়ে রেখেছেন আগামীর জন্য। আমাদেরকেও কিন্তু আগামীর জন্য তৈরি হতে হবে। আমরা প্রত্যেকেই যে যে সেক্টরে আছি না কেন, নিজের কাজের প্রতি যত্নবান আর ধৈর্যশীল হওয়া উচিত। কাজের লক্ষ্য আর ভবিষ্যতের জন্য সমোপযোগী ভাবনা থাকা উচিত। তাহলে আমরা প্রত্যেকে আমাদের বেস্টটা করতে পারবো। আর প্রতিদিনের কাজটা কিন্তু প্রতিদিনই শেষ করা উচিত, পারলে একটু বাড়িয়ে করা উচিত। আমি লক্ষ্য করেছি, যেদিন আমি আমার পরবর্তী দিনের কিছু কাজ এগিয়ে রাখি, ঠিক পরের দিন অনেকটাই রিল্যাক্সে কাটাই আর টাইমলি কাজগুলো হয়ে যায়। গতকাল কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আর আগস্টে তো আমরা আরও অনেক নতুন নতুন নির্দেশনা পেতে যাচ্ছি। আমার মনে হচ্ছে এবার আরও অনেকেই সোনার হরিণ পেয়ে যাবেন। তবে আমাদেরকে অবশ্যই মেটার দ্য রুলসগুলো ফলো করতে হবে। একটু লক্ষ্য করুন নিজের কাজগুলোর দিকে আর ভাবুন কেন মনিটাইজেশন পাচ্ছি না। এজন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমি আমার ভুল সম্পর্কে অবগত। আমার ভুল হচ্ছে আমি টাইমলি ভিডিও শেয়ার করতে পারছি না। কয়েকদিন যাবৎ কন্টিনিউ ভিডিও করছি, বাট আবারও কোনো না কোনো কারণে গ্যাপ হয়ে যাচ্ছে। আসলে লক্ষ্য অর্জনে অবশ্যই কাজটা যে কোনো উপায়ে চালিয়ে যেতে হবে, সফলতা তার প্রান্তে, বাট নিজেকে নিজে ব্যর্থ ঘোষণা করছি। আমি কিন্তু ভাই অনেকটাই ঘরপ্রিয় মানুষ। আমার কোনো ক্রেভিং নেই বাইরে হুটহাট করে যাওয়ার। তবে একেবারেই যে বেড়াতে যাই না, বন্ধুদের সাথে অথবা আত্মীয় স্বজনদের সাথে সময় কাটাই না, তেমনটাও কিন্তু না। আসলে বলতে চাচ্ছি বন্ধুবান্ধব নিয়ে রেগুলার সময় কাটাই না অথবা প্রয়োজন ছাড়া বাইরে খুব একটা যাই না। তবে আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে অনেক অনেক বেশি পছন্দ করি। হয়তো আমার এই অভ্যাসটা অনেকেই খুব একটা পছন্দ করে না, আবার হয়তো অনেকেই করে। শুক্রবার হোক অথবা যে কোনো বন্ধের দিন হোক, প্রতিদিনের তুলনায় একটু দেরিতে ঘুম থেকে উঠি, পড়তে বসি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি অথবা ভিডিও মেক করি, মাঝে মধ্যে বন্ধুদের সাথে মিট করি, আর অবশ্যই মাকে সাহায্য করার ট্রাই করি। একটা জিনিস আমি খুব ফিল করি, প্রতিটা পুরুষ মানুষই অন্তত সপ্তাহে একদিন ছুটি কাটায়, কিন্তু আমার মায়েরা অথবা বোনেরা সেটা পারে না। সপ্তাহে সাত দিনই কিন্তু তাদের রেগুলার কাজকর্ম চলে। এই ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, আর এজন্যই আমি যখনই যতটুকু সম্ভব মায়ের কাজে সাহায্য করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করেন বাসার কাজে সাহায্য করার জন্য যতটুকু সম্ভব। আজ এ পর্যন্তই, আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।